আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, শুরু করছি কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখা নাদিয়াতুল কুরআন কায়দা থেকে প্রথম পর্ব। আপনারা যারা কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত করতে পারেন না, অথবা কুরআনুল কারীম তেলাওয়াত করেন কিন্তু সহি শুদ্ধরূপে হয় না, অতিরিক্ত ভুল হয়, সকলের জন্য আমি নাদিয়াতুল কুরআন কায়দা থেকে পূর্ণাঙ্গ রূপে একটি কোর্স তৈরি করেছি, যে কোর্সের মধ্যে প্রায় 50টি পর্ব থাকবে। এই কোর্সের প্রত্যেকটা পর্ব যদি আপনি মনোযোগ সহকারে দেখেন এবং শেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আশা করি খুব সহজে অল্প সময়ের মধ্যে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সম্মানিত দর্শক, স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটাই হলো নাদিয়াতুল কুরআন কায়দা। এই কায়দাকে অনেকে লাল কায়দা বলে, অনেকে Noorani qaida বলে। এটার মূল নাম হলো নাদিয়াতুল কুরআন কায়দা। এই কায়দা হয়তোবা সকলেই চিনি। আমি এই কায়দা থেকেই পূর্ণাঙ্গ রূপে একটি কোর্স তৈরি করেছি। দিনের অফুরন্ত সময়ের মধ্যে অল্প সময় যদি কোরআনের জন্য ব্যয় করেন, ইনশাআল্লাহ আশা করি আপনি কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে পারবেন। কুরআনুল কারীম তেলাওয়াত করতে প্রথমত 5টি বিষয়ের ব্যবহার জানতে হয়। অর্থাৎ কুরআনুল কারীম রিডিং পড়তে প্রথমত মাত্র 5টি বিষয়ের ব্যবহার জানতে হয়। আর কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে সুন্দরভাবে তেলাওয়াত করতে তাজউইদের প্রয়োজন হয়। সেই তাজউইদের নিয়ম রয়েছে 4টি: মাদ, গুন্নাহ, সিফাত, মাখরাজ। এই মাদ, গুন্নাহ, সিফাত, মাখরাজ অনুযায়ী যদি আপনি কুরআন তেলাওয়াত করতে পারেন, তখন আপনার কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে সুন্দরভাবে তেলাওয়াত করা হবে। তো আস্তে আস্তে পর্যায়ক্রমে প্রত্যেকটা বিষয়ের উপর আলোচনা করব। আমার এই কোর্সের প্রথম কয়েকটি পর্বে আরবি হরফের আলোচনা থাকবে। আমরা যদি আরবি হরফগুলো ভালোভাবে না চিনতে পারি, তাহলে কিন্তু কুরআনুল কারীম যখন তেলাওয়াত করবেন তখন আপনার তেলাওয়াতের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশিই থাকবে। তো প্রথম কয়েকটি পর্বে থাকবে আরবি হরফের আলোচনা। আজ এই প্রথম পর্বে আলোচনা করব আরবির হরফ চেনার উপায়। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার মূল পড়ার আলোচনা শুরু করব। তার আগে আরেকটি কথা বলি, আপনারা যে যেখানেই থাকেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে পার্সোনালভাবে কেউ পড়তে চান, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো চলুন আর কথা না বাড়িয়ে এবার মূল পড়ার আলোচনা শুরু করি। স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কুরআন কায়দার প্রথম পৃষ্ঠা, অর্থাৎ ১ নম্বর পৃষ্ঠা। নাদিয়াতুল কুরআন কায়দার ১ নম্বর পৃষ্ঠায় আরবির ২৯ হরফ দেওয়া রয়েছে। এখানে দেখুন আরবি ২৯ হরফের পরিচয়, প্রথম ফসল পূর্ণ আরবি ২৯ হরফের পরিচয়। প্রথম ফসল, এই ফসল শব্দের অর্থ হলো সবক, সবক বা পড়া। নাদিয়াতুল কুরআন কায়দার প্রথম পৃষ্ঠায় রয়েছে আরবির ২৯টি হরফ। আরবিতে মোট রয়েছে ২৯টি হরফ। দেখুন আলিফ থেকে ইয়া পর্যন্ত এখানে দুইটি ইয়া দেওয়া রয়েছে। দুইটি ইয়া এর উচ্চারণ একই রকম, দুইটি ইয়ার অর্থ দুই রকম হয়, এজন্য দুইটি ইয়াই এখানে দেওয়া রয়েছে, কিন্তু উচ্চারণ একই রকম। এই ২৯টি হরফ আপনি যখন চিনে ফেলবেন, পরিপূর্ণভাবে যখন চিনতে পারবেন, তখন কিন্তু আপনার পুরা কোরআন মাজিদ আরও সহজ হয়ে যাবে। তাই প্রথম থেকেই প্রত্যেকটা পড়া, অর্থাৎ প্রত্যেক পর্বের পড়াগুলো আমরা অত্যন্ত মনোযোগ সহকারে পড়ব এবং আপনি ২৪ ঘন্টার মধ্যে যে কোনো একটি সময় বেছে নেবেন, এই সময়ের মধ্যে আপনি এই পড়াটা কমপ্লিট করবেন। আপনার কাছে যদি বই থাকে, অর্থাৎ এই কায়দা যদি থাকে তাহলে কায়দা দেখে পড়বেন, আর যদি কায়দা না থাকে তাহলে মোবাইলেও পড়তে পারেন। মোবাইলে প্লে স্টোরে ঢুকে নাদিয়াতুল কুরআন কায়দা লিখে সার্চ করবেন, দেখবেন একটি অ্যাপস চলে আসবে, ওটা ইনস্টল করে নিয়ে পড়াগুলো পড়তে পারেন। তো চলুন আজ আমরা এখান থেকেই পড়া শুরু করব। প্রথমে আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত এই হরফগুলি উচ্চারণ করব। কোন হরফের নাম কি, কোন হরফটা কিভাবে উচ্চারণ করতে হয়, এইগুলো দেখিয়ে দিব। স্ক্রিনের উপর দেখুন একটি হ্যান্ড মাউস বাটন দেখা যাচ্ছে। এইটা যখন যে হরফের উপরে রাখবো তখন সেই হরফের বিষয়ে আলোচনা করব বা তখন সেই হরফটাই আলোচনা করব। আপনারা বিশেষ করে এটা লক্ষ্য রাখবেন। তো চলুন আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত একবার উচ্চারণ করে করে পড়ে আসি। আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়তে আলিফ এবং আমজাহ এই দুইটি হরফ টান ছাড়া, অর্থাৎ দ্রুত উচ্চারণ করতে হয়, আর বাকি যে হরফগুলো রয়েছে প্রত্যেকটা হরফ কিন্তু টান দিয়ে দিয়ে উচ্চারণ করতে হয়। আপনারা যখন পড়বেন প্রত্যেকটা হরফ আমি যেভাবে টান দিয়ে পড়ব আপনারাও ঠিক সেইভাবে টান দিয়ে দিয়ে উচ্চারণ করবেন। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা, ঝা, সিন, শিন, সাদ, ضاد, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, আমজাহ, ইয়া, ইয়া। প্রত্যেকটা হরফ সহিভাবে উচ্চারণ কিভাবে হয় সেভাবে পড়ে নিলাম। এরপর চলুন এই হরফগুলি কিভাবে মুখস্থ করবেন এ পর্যায়ে আমি সেভাবে দেখিয়ে দিব। প্রথমে আপনারা এক লাইন এক লাইন করে মুখস্থ করবেন, এক লাইন এক লাইন করে ভালোভাবে মুখস্থ করে নিয়ে তারপরের লাইন পড়বেন। তো চলুন আমি প্রথমে প্রথম লাইন কিভাবে মুখস্থ করবেন সেভাবে দেখিয়ে দিই। আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। হা, খ, দাল, যাল, র। হা, খ, দাল, যাল, র। হা, খ, দাল, যাল, র। দুই লাইন একসাথে পড়ি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র। পর চলুন 3 নম্বর লাইন মুখস্থ করি। ঝা, সিন, শিন, صاد, ضاد। ঝা, সিন, শিন, صاد, ضاد। ঝা, সিন, শিন, صاد, ضاد। আমার এই তিন লাইন মুখস্থ হয়ে গেল। এরপর চলুন তিন লাইন একসাথে পড়ি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র।
ঝা, সিন, শিন, সদ, বদ। দেখুন যে হরফগুলি রয়েছে আমার কিন্তু অর্ধেক হরফ ভালোভাবে মুখস্থ হয়ে গেল। এরপর চলুন পরেরগুলো মুখস্থ করি। ত, য, আইন, গাইন, ফা, ত, য, আইন, গাইন, ফা, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন। কফ, কাফ, লাম, মিম, নুন। কফ, কাফ, লাম, মিম, নুন। ওয়াও, হা, আমজাহ, ইয়া, ইয়া। ওয়াও, হা, আমজাহ, ইয়া, ইয়া। ওয়াও, হা, আমজাহ, ইয়া, ইয়া। ডান দিক থেকে বাম দিক অর্থাৎ সোজা যেভাবে রয়েছে সেইভাবে আমার পুরো হরফগুলি মুখস্থ করা হয়ে গেল। এরপর চলুন একটু পরীক্ষা করে নিই, আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত যে পড়লাম, মুখস্থ করলাম, আমার কতটুকু মুখস্থ হয়েছে। এইভাবে করে একটি একটি হরফ আপনি উপরে বা নিচে ঢেকে একটি একটি হরফ ধরবেন আর দেখবেন বলতে পারেন কিনা। যেমন এটা আইন, এটা হা, এটা র, এটা মিম, এটা ওয়াও। এইভাবে একটানা যদি পড়তে পারেন তাহলে মনে করবেন যে আপনার পড়াটা হয়েছে। আর এইটা কি, এইটা কি, এইটা কি, সাথে সাথেই যদি আপনি বলতে না পারেন তাহলে মনে করবেন আপনার পড়াটা তৈরি হয়নি। আপনি তখন বাম দিক থেকে আবার মুখস্থ করবেন। বাম দিক থেকে কিভাবে মুখস্থ করবেন দেখিয়ে দিচ্ছি। জিম, সা, তা, বা, আলিফ। জিম, সা, তা, বা, আলিফ। জিম, সা, তা, বা, আলিফ। র, যাল, দাল, খ, হা। র, যাল, দাল, খ, হা। র, যাল, দাল, খ, হা।
বদ, সদ, শিন, সিন, ঝা, বদ, সদ, শিন, সিন, ঝা, বদ, সদ, শিন, সিন, ঝা। তিন লাইনই মুখস্থ হয়ে গেল। শুরু থেকে আবার পড়ি। জিম, সা, তা, বা, আলিফ, র, জাল, দাল, খ, হা, বদ, সদ, শিন, সিন, ঝা, ফা, গইন, আইন, য, ত, ফা, গইন, আইন, য, ত, ফা, গইন, আইন, য, ত, নুন, মিম, লাম, কাফ, কফ, নুন, মিম, লাম, কাফ, কফ, নুন, মিম, লাম, কাফ, কফ, ইয়া, ইয়া, আমজাহ, হা, ওয়াও, ইয়া, ইয়া, আমজাহ, হা, ওয়াও, ইয়া, ইয়া, আমজাহ, হা, ওয়াও। ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, এইভাবে পড়ার পরেও যদি আপনার পড়াটা তৈরি না হয় তখন কি করবেন? উপর দিক থেকে নিচের দিকে পড়বেন। উপর দিক থেকে নিচের দিক কিভাবে পড়বেন? আলিফ, হা, ঝা, ত, কফ, ওয়াও, বা, খ, সিন, য, কাফ, হা, তা, দাল, শিন, আইন, লাম, আমজাহ, সা, যাল, সদ, গাইন, মিম, ইয়া।
জিম, র, দদ, ফা, নুন, ইয়া। এইভাবে করে উপর থেকে নিচের দিক পর্যন্ত যখন পড়বেন, অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, উপর থেকে নিচের দিকে, নিচের দিক থেকে উপরের দিকে, সব রকমভাবে আপনারা পড়বেন। পড়ার পর দেখবেন আপনার পড়াটা অত্যন্ত সুন্দরভাবে মুখস্থ হয়েছে। তারপর আপনি পরবর্তী পড়া পড়তে পারবেন। এইভাবে করে পড়ে যদি আপনি মুখস্থ না করেন তাহলে কিন্তু হরফগুলো আপনি চিনবেন না। এইভাবে পড়ার পরে আপনারা হরফগুলোও মুখস্থ করে নেবেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে আরবিতে যে হরফগুলি রয়েছে এই হরফে কোনটায় নোক্তা নেই, কোনটায় নোক্তা রয়েছে, এবং এই হরফগুলি আপনি যে পড়লেন, মুখস্থ করলেন, কেমন মুখস্থ করলেন। 2 নম্বর পৃষ্ঠায় এর পরীক্ষা স্বরূপ এলোমেলো হরফগুলি সাজানো রয়েছে এবং কোন হরফে নোক্তা আছে এবং কোন হরফে নোক্তা নেই, এই সকল বিষয় পড়া থাকবে আগামী পর্বে ইনশাআল্লাহ। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে অবশ্যই ক্লিক দিয়ে অল করে রাখুন, আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান, অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেকেই আমার কাছে পড়ছে, আপনিও যদি পড়তে চান বা কাউকে পড়াতে চান যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পার্সোনালভাবে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।